তো hello guys, welcome to my channel Wrestle Explainer. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে W W E officially Survivor Series war গেমসের পোস্টার রিলিজ করে দিয়েছে। এখানে পোস্টারে Kevin Owens, Solo Sikoa, Jade Cargill, Bianca Belair, Roman Reigns, Cody Rhodes আর রিয়া রিপ্লিকে ফিচার করা হয়েছে। তো এর মানে এটা তো কনফার্ম হয়ে গেল যে Roman রেন্সও সার্ভাইভার সিরিজ ওয়ার গেমসে আসবে, আর আমরা হয়তো ব্লাড লাইন সিভিল ওয়ারও দেখতে পাবো। আর কালকে স্ম্যাকডাউনের জন্য Roman রেন্সকে এখনো পর্যন্ত অফিসিয়ালি অ্যাডভার্টাইজ করা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে Cody Rhodes, Jade Cargill, Bianca Belair আর নায়া জ্যাক্স, এলএ নাইট, সোলো সিকোয়ার সাথে সাথে Roman রেন্সকে অফিসিয়ালি অ্যাডভার্টাইজ করা রয়েছে, যেটা খুবই ভালো খবর। কাল আমরা রোমানকে দেখতে পাবো। আর কালকে স্ম্যাকডাউনের জন্য আরেকটা জিনিস অফিসিয়াল করা হচ্ছে, সেটা হচ্ছে যে গ্রেসন ওয়ালার আর অস্টিন থিওরির এগেনস্টে কেভিন ওভেন্স ম্যাচ লড়বে, একটা ট্যাগ টিম ম্যাচ। আর এখানে কেভিন ওভেন্সের একটা মিস্ট্রি পার্টনার দেখতে পাবো। তো সেই মিস্ট্রি পার্টনারটা কে হয় সেটাই এখন দেখার। এরপরে নিউজ হচ্ছে যে আমি তোমাদেরকে আমার একটা আগের ভিডিওতে বলেছিলাম যে সিএম পাঙ্কের যে ব্রেসলেটটা রয়েছে, যেখানে তার বউ AJ Lee, তার কুকুর ল্যারির নামটা লেখা ছিল, সেইটা ডাব্লিউডাব্লিউই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিক্রি করছিল। কিন্তু এখন যেহেতু স্টোরি লাইনটা শেষ হয়ে গেছে ব্রেসলেটের, তাই সেইটাকে সরিয়ে দেওয়া হয়েছে। ডাব্লিউডাব্লিউই সেটা আর বিক্রি করছে না। কিন্তু সেই ব্রেসলেটটা এখন আবার ডাব্লিউডাব্লিউই পুনরায় ফিরিয়ে এনেছে, কিন্তু এবারে একটুখানি চেঞ্জ এসছে। সেখানে হচ্ছে যে AJ Lee আর ল্যারির নাম লেখা নেই, এখানে শুধুমাত্র সিএম পাঙ্কের নাম লিখে ব্রেসলেটটা বিক্রি করা হচ্ছে। তো ভেবেছিলাম যে ব্রেসলেটটা গেছে, কিন্তু যেহেতু ব্রেসলেটটা সেল হচ্ছিল ওয়েবসাইটে, তাই এখন সেই ব্রেসলেটটাকে ডাব্লিউডাব্লিউই আবার ফিরিয়ে এনেছে, তবে একটু অন্যভাবে। তো মানতে হবে যে ডাব্লিউডাব্লিউই বিজনেসের দিক দিয়ে কোনো রকম ফাঁক ফোকর রাখে না, এরা ছোট থেকে ছোট বিষয় নিয়েও বিজনেস করতে সক্ষম। আর এরপর তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ডাব্লিউডাব্লিউই যে ইউএসএ নেটওয়ার্ক রয়েছে, সেই ইউএসএ নেটওয়ার্কের তরফ থেকে মানডে নাইট রয়ের যে পুরো অ্যাক্টিভ রস্টার রয়েছে তার এখানে পুরো একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে। কিন্তু এখানে দেখার বিষয় হচ্ছে যে এটা যেখানে ওডসে জোন্সকে কিন্তু এখনও ফিচার করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কোফি কিংস্টন আর জেভিয়ার উডসের মাঝখানে ওডসে জোন্সকে রাখা হয়েছে। কিন্তু আমরা যতদূর জানি তো ওডসে জোন্সকে ডাব্লিউডাব্লিউই রিলিজ করে দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও এখনও পর্যন্ত কিন্তু এখানে ইউএসএ নেটওয়ার্কের যে ওয়েবসাইট রয়েছে সেখানে রয়ের রস্টারের মধ্যে ওডসে জোন্সকে রাখা হয়েছে। আর আজ থেকে ঠিক এক বছর আগে এন্ডেভার কোম্পানি ডাব্লিউডাব্লিউইকে কিনে নেয়, আর তারপর আমরা দেখতে পাই যে ইউএফসি আর ডাব্লিউডাব্লিউই একসাথে হয়ে মার্জ হয়ে টিকেও গ্রুপ তৈরি করে। তো এইটার পুরো এক বছর আজকের কমপ্লিট হয়ে গেছে। আর এইডাব্লিউর যে international premium live event A E W Grand Slam অস্ট্রেলিয়াতে হতে চলেছে, সেইটারও পোস্টার রিলিজ করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে অনেক সুপারস্টারের ফিচার রয়েছে। এখানে আমরা ডিন অ্যামব্রোসকে দেখতে পাচ্ছি, বাডি মার্ফিকে দেখতে পাচ্ছি, এখানে Aleister Black, Samoa Joe, Darby Allin, Ricochet, M J F, Toni Storm, Will Ospreay, Strickland অনেকেই এখানে রয়েছে। অরেঞ্জ ক্যাসিডিও কিন্তু এখানে ফিচার রয়েছে। আর ডান দিকে আমরা সারসা ব্যাংকস, আর ঠিক তার পাশে আমরা অ্যাডাম হ্যাংম্যান পেজকেও দেখতে পাচ্ছি। আশা করবো যেটা এইডাব্লিউ অল ইন যেটা লন্ডন হয়েছিল তার মতোই বেশ বড়সড় আর জোরদার হবে। আর এতদিন তো শুধুমাত্র জিলা ফাটু ব্লাড লাইনে আসার জন্য টিজ দিচ্ছিল, আর এখন দেখছি যে জেকব ফাটু টিজ দেওয়া শুরু করে দিয়েছে। এখানে জেকব ফাটু জিলা ফাটুর সাথে তার ফটো পোস্ট করে আর ওপরে ব্লাডের ইমোজি দিয়েছে। এটা তো ব্লাড লাইনের ইমোজি, তোমরা সবাই জানো। তো এখন যে জিলা ফাটুর সাথে সাথে আমাদের জেকব ফাটুও টিজ দেওয়া শুরু করে দিয়েছে। তো এই টিজ দেওয়া কতদিন চলবে তার তো ঠিক নেই।
আশা করবো খুব তাড়াতাড়ি যেন জিলা ফাটু ব্লাড লাইনের স্টোরিতে এন্ট্রি নিয়ে নেয়। আর ফাইনালি এতদিন পর AJ Lee, CM punk আর ড্রু ম্যাকিন্টায়ারের স্টোরি লাইনের ওপরে মুখ খুললো। তো AJ Lee বলে যে এই স্টোরি লাইনটার জন্য একটা খুব ভালো জিনিস হয়েছে যে তাদের কুকুর ল্যারি খুব ফেমাস হয়ে গেছে। আর হচ্ছে যে এই স্টোরি লাইনটা এজে লির খুবই পছন্দ হচ্ছে। অনেকে বলছে যে এই স্টোরি লাইনে এজে লিরও আসা উচিত, কিন্তু AJ Lee বলে যে আমার তেমন কোনো আসার ইচ্ছা নেই, তবে বলা যায় না যে কোনো সময় যে কোনো সারপ্রাইজ তোমরা দেখতে পেলেও পেয়ে যেতে পারো। এটা থেকে তো পরিষ্কার যে AJ Lee এটা বলছে না যে সে আসবে, আবার এটাও বলছে না যে সে আসবে না। তো ব্যাপারটা খুবই ঝুলিয়ে রেখেছে। এখানে একটা সারপ্রাইজ এলিমেন্ট হতে পারে যদি AJ Lee চলে আসে, তবে আসবে কি আসবে না এই বিষয়টা কিন্তু পরিষ্কার করে বলছে না। হয়তো দেখতে পেলাম যে এলোই না, আবার হয়তো দেখতে পেলাম যে কোনো একটা পয়েন্টে গিয়ে AJ Lee চলে এলো এই স্টোরি লাইনের মধ্যে। হয়তো দেখা গেল যে ব্যাড ব্লাডেতেই আমরা তাকে দেখতে পেয়ে গেলাম। তো AJ Lee মুখ খুললেও কিন্তু ফ্যান্সদের এখন খুবই কনফিউশনে রেখে দিয়েছে। আর এরপরে নিউজ হচ্ছে যে এমনটা নিউজ আসছে যে মোটর সিটি মেশিন গান নামে যে টিমটা রয়েছে এই টিমটাকে হয়তো আমরা এনএক্সটিতে আসতে দেখতে পাবো। আর এদেরকে এককালে আমরা ডাব্লিউডাব্লিউইতে নেক্সাস টিমের ভেতরেও দেখেছি। তো এই নিউজটা যদি সত্যি হয় তাহলে আমরা খুব তাড়াতাড়ি এই দুজনকে এনএক্সটিতে দেখতে পাবো। আর এদের যে টিমের নাম মোটর সিটি মেশিন গান, বেশ লম্বা চওড়া আর বড় আজব নামও বলতে হবে। আর Bobby lashley তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তার পুরো রেসলিং ক্যারিয়ারের জার্নি এখানে তুলে ধরেছে। সে ডাব্লিউডাব্লিউইতে ছিল, এছাড়া সে আরও যে যে সমস্ত রেসলিং প্রমোশনে কাজ করেছে আর সেখানে গিয়ে চ্যাম্পিয়নশিপ জিতেছে, সেইগুলোর ফটো সে একসাথে করে দিয়েছে। Bobby lashley তার কিছু পুরনো মেমোরি এখানে শেয়ার করছে। আর এখন দেখার বিষয় এটা হবে যে Bobby lashley র জন্য নেক্সট কী হয়। সম্ভবত যেমনটা নিউজ আসছে যে এইডব্লিউ হয়তো তার নেক্সট ডেস্টিনেশন হতে চলেছে। আর বিগির ব্যাপারে তো তোমরা জানো তোমরা জানো যে বিগি খুব বাজেভাবে ইনজার্ড হয়ে গেছে আর ডাব্লিউডাব্লিউই তাকে হয়তো কোনোদিনও মেডিকেলি ক্লিয়ার করবে না, তো তাকে আমরা রিটায়ারই ধরে নিতে পারি। কিন্তু বিগিকে এখন জিমের ভেতরে খুবই কড়াভাবে ট্রেনিং করতে দেখা গেছে, সে খুবই হার্ড ওয়ার্কআউট করছে। এবার এটা সে নিজের শরীরকে ফিট রাখার জন্য করছে নাকি রেসলিং জগতে রিটার্ন করার জন্য করছে সেটা তো শুধুমাত্র বিগিই বলতে পারবে। বিগির তো ইচ্ছা আছে যে রেসলিং জগতে রিটার্ন করার, কিন্তু মনে তো হয় না যে ডাব্লিউডাব্লিউই তাকে মেডিকেলি ক্লিয়ার করবে কখনো। তো ব্যাপারটা হচ্ছে যে বিগি যদি সত্যি রেসলিং জগতে রিটার্ন করতে চায় তাহলে সে ডাব্লিউডাব্লিউইর বাইরের কোনো রেসলিং প্রমোশনে অনায়াসে রিটার্ন করতে পারে, সেখানে সে রেসলিং করতে পারবে। কিন্তু ডাব্লিউডাব্লিউইর কথা যদি বলো, বিগি যদি ডাব্লিউডাব্লিউইতে রিটার্নের কথা হবে তাহলে তো আমি বলবো যে বিগির হান্ড্রেড পার্সেন্টের মধ্যে মাত্র টেন পার্সেন্ট চান্স রয়েছে ডাব্লিউডাব্লিউই রিংয়ে রিটার্ন করার। এবার দেখা যাক ফিউচারে কোনো রকম মিরাকেল হয় কিনা বা বিগির আমরা কোনো সারপ্রাইজ রিটার্ন দেখতে পাই কিনা, কারণ আমরা এজ, ড্যানিয়েল ব্রায়ান এদের কিন্তু রিটার্ন দেখেছি, এমনকি স্টোন কোল্ড স্টিভ অস্টিন যে কোনোদিন রেসলিং করতে পারবেই না এটা আমরা জেনেই গেছিলাম, তাকেও পর্যন্ত আমরা রেসলমেনিয়াতে কেভিন ওয়েন্সের এগেনস্টে একটা ম্যাচ রেসল করতে দেখেছি। এরপর কথা বলবো ডাব্লিউডাব্লিউই টপ ফাইভ ম্যাচেস যেগুলো ইউটিউবের উপর সব থেকে বেশি ভিউ পেয়েছে। তো সবার প্রথমে রয়েছে, মানে একেবারে পাঁচ নম্বর রয়েছে দু হাজার ষোলো সালের র ভার্সেস স্ম্যাকডাউনের সার্ভাইভার সিরিজের ম্যাচ, যেখানে একশো বাষট্টি মিলিয়ন ভিউ পেয়েছে। তার ঠিক ওপরে চার নম্বরে রয়েছে দু হাজার সতেরো সালের রয়্যাল রাম্বল, একশো তেষট্টি মিলিয়ন ভিউ। তারপর তিন নম্বরে রয়েছে Batista, John Cena and Rey Mysterio versus Randy Orton and Jeffrey Show, এটা একশো ছেষট্টি মিলিয়ন ভিউ পেয়েছে। তারপর দু নম্বর রয়েছে team Cena versus team Authority, এটা একশো চুরাশি মিলিয়ন ভিউ পেয়েছে। আর সবার উপরে রয়েছে Cena and Rock versus Awesome Truth, এটা দুশো তেত্রিশ মিলিয়ন ভিউ পেয়েছে। আর এরপরে নিউজ হচ্ছে যে Batista তার ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হয় যে সে যদি হলিউড স্টার না হতো তাহলে সে কী করতো। তো Batista এখানে বলে যে সে যদি হলিউড স্টার না হতো, সে যদি সিনেমা না করতো, তাহলে সে এখন ডাব্লিউডাব্লিউইতেই থাকতো। সে ডাব্লিউডাব্লিউইকে খুবই ভালোবাসে, সে রেসলিংকে খুবই ভালোবাসে, এখনও সে রেসলিংয়ে ফিরতে চায়, কিন্তু সেটা আর সম্ভব নয়। কিন্তু যদি সে হলিউডে কোনো দিন নাই আসতো তাহলে সে এখনও আমরা তাকে রেসলিং করতে দেখতে পেতাম। তো এইটা হচ্ছে বাটিস্টার সেকেন্ড ড্রিম বলতে পারো। একটা প্রথম তো হচ্ছে অফকোর্স হলিউডে গিয়ে সিনেমা করা, আর সেকেন্ড ড্রিমটা হচ্ছে রেসলিং জগতে সে রেসলিং করা আর বড় নাম কামানো আর বড় স্টার হওয়া। একটা জিনিস তো একেবারে কনফার্ম যে Batista যদি হলিউডে না গিয়ে ডাব্লিউডাব্লিউইতেই থাকতো তাহলে আজকের দিনে বাটিস্টাকে ডাব্লিউডাব্লিউইর একটা অনেক বড় লেজেন্ড হিসাবে দেখা হতো। আর হলিউড নিয়ে কথা হচ্ছে যখন, আর একটু হলিউড নিয়ে কথা বলা যাক। তো আমাদের মামি রিয়া রিপ্লিকে জিজ্ঞেস করা হয় যে সে কি কোনোদিন হলিউডে যেতে চায়। তো মামি রিয়া রিপ্লি বলে যে আমার ভবিষ্যতে হলিউডে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আপাতত এখন আমি যেটা করছি সেটাতেই খুশি আছি। এখন আমি বেশ লম্বা সময় ডাব্লিউডাব্লিউইকে টাইম দেবো, রেসলিংকে টাইম দেবো, আর ভবিষ্যতে আমি হলিউডে যাওয়ার চেষ্টা করব। আর রিয়া রিপ্লি নাকি হলিউড থেকে বেশ কয়েকটা অফারও পেয়েছিল। তো এর মানে হচ্ছে যে আমরা ভবিষ্যতে রিয়া রিপ্লিকে আরও কিছু বেশ কিছু সময় পর, বেশ কিছু বছর পর হলিউডেতে দেখতে পেয়ে যাব। এরপরে নিউজ হচ্ছে যে কোডি রোডসকে ট্রিপল এইচের ক্রিয়েটিভ যে সমস্ত ডিসিশন রয়েছে সেই ডিসিশনের উপর প্রশ্ন করা হয়। তো কোডি রোডস তার বিষয়ে মতামত দেয় যে কোডি রোডস বলে যে ট্রিপল এইচের হাতে ক্রিয়েটিভ কন্ট্রোল আসার পর ডাব্লিউডাব্লিউইর রেটিংস অনেক বেড়ে গেছে আর সোশ্যাল মিডিয়াতে তাদের এঙ্গেজমেন্টও অনেক বেড়ে গেছে, আর এখন ফ্যান্সরা আরও বেশি করে ডাব্লিউডাব্লিউই দেখতে চাইছে, ডাব্লিউডাব্লিউইর প্রোডাক্টের কোয়ালিটি এখন আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। তো কোডি রোডস তো এখানে ট্রিপল এইচের খুবই প্রশংসা করেছে, খুবই ভালো কথা বলতে হবে। Triple H আসার পর অনেক নাকি বদলে গেছে, রেটিংস অনেক বেড়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে মানুষ আরও বেশি করে ফলো করছে, বেশি বেশি এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছি। কিন্তু আমার ওপিনিয়ন এখানে একটু ডিফারেন্ট আছে। Triple H অনেক ভালো ভালো কাজ করেছে, ইন্টারেস্টিং তো করে তুলেছে স্টোরি লাইনকে, সেটা আমরা দেখতেও পেয়েছি। ট্রিপল এইচের অনেক ভালো কাজ আছে, কিন্তু তার ভেতরে কিছু খারাপ কাজও রয়েছে। Triple H অনেক সুপারস্টারকে বলতে হবে একেবারে হিরো থেকে জোকার বানিয়ে দিয়েছে। কোডি রোডসকে যেমন জোকার থেকে হিরো বানিয়েছে, তেমনি Triple H অনেক সুপারস্টার রয়েছে যাদেরকে হিরো থেকে একেবারে জোকার বানিয়েছে। তার উদাহরণ সেমাস, তারপরে Drew McIntyre, Braun Strowman, Randy Orton, এরকম অনেক সুপারস্টার রয়েছে, লিস্ট অনেক লম্বা। এমনকি জন সিনা আর ব্রক লেসনারের সাথেও কি হয়েছে সেটা তো তোমরা সকলেই জানো। তো এই দিক দিয়ে ভিন্স ম্যাকম্যান একটু হলেও ভালো ছিল, এটা বলতে হবে। তো কি আর করা যাবে, ট্রিপল এইচের ব্যাপারে তো বেশি কিছু বলা যাবে না, নাহলে আবার ট্রিপল এইচের ফ্যান্সরা আবার সুন্দর সুন্দর ভাষায় আমাকে কমেন্ট করতে শুরু করে দেবে, তখন বলবে যে তুই ট্রিপল এইচকে জাজ করার কে। তো ঠিক আছে, আমি জাজ করার কেউ নই, তো ভাই ভালোই হলো।
তো এই হচ্ছে কোডি রোডসের মতামত। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর পারলে ভিডিওটাকে একটু শেয়ারও করে দিও। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের রেসলিং জগতের নিউজ ভিডিও নিয়ে।